এই বল, কাকে বোকাচোদা বললি রে? যা বাড়া, আমি কোথায় বোকাচোদা বললাম? ও তাই বল, আমি শুনলাম তুই বোকাচোদা বললি। গাঁজার টানটা তোর একটু বেশি হয়ে গেছে, কম করে টান মার, না হলে মারা এক্ষুনি কেলিয়ে যাবি। এই জানিস তো, আমি একটা নতুন ম্যাজিক শিখেছি, দেখবি? কই দেখা দেখি কি ম্যাজিক শিখেছিস। ও এই ব্যাপার, নাক দিয়ে তো ধোঁয়া সবাই বের করতে পারে। আমি যে ম্যাজিকটা জানি সেই ম্যাজিকটা এই তল্লাটে এখনো পর্যন্ত কেউ জানে না। কি ম্যাজিক রে বড়া, কই দেখা দেখি। তবে দেখ আমার নতুন ম্যাজিক। কান দিয়ে ধোঁয়া বের হচ্ছে, এ তো বড় বিশাল ম্যাজিক রে বড়া। তাহলে আমার কাজ নেই ভেবেছিস? ভাই ভাই, তুই কি করে শিখলি আমাকে একটু শেখা ভাই, আমাকে একটু শেখা। শেখাতে পারি যদি তুই তোদের পাড়ার ওই বৌদিটার নাম্বারটা দিতে পারিস। আমাদের পাড়ার বৌদি বলতে তুই পাঁচুর বউয়ের কথা বলছিস তাই তো? হ্যাঁ হ্যাঁ, ওই মেশিনটার কথাই বলছি আমি। অনেক কষ্টে ওই মালের নাম্বার জোগাড় করেছি ভাই, ওই মাল বাদ দিয়ে তুই অন্য কোনো বৌদির নাম্বার বল, পেয়ে যাবি, কিন্তু ওই মালের নাম্বার ভাই দিতে পারবো না। দে না রে বাড়া, ওরম করছিস কেন? দুজনেই তো ফোন করবো। না ভাই, ওই বৌদির নাম্বার দেওয়া যাবে না। তুই অন্য কোনো বৌদির নাম্বার চা, পেয়ে যাবি, কিন্তু পাঁচু বৌদির নাম্বার দেওয়া যাবে না। ভাই তুই আমাকে একটা কথা বলতো, তুই পাঁচুর ভাইয়ের নাম্বার কি করে পেলি? সে অনেক কেস রে বাড়া, তাহলে তুই ব্যাপারটা শোন। সেদিন রাতে মাঠ থেকে হেগে টেগে ঘর ফিরছি বুঝলি। গাঁজা খেলে আমি রাজা, বাকি সব আমার প্রজা। গাঁজা খাবি না খাবি কি, গাঁজার মতো আছে কি? গাঁজা খাবি না খাবি কি, গাঁজার মতো আছে কি? তারপর একটু এগিয়ে এসে দেখি বাড়া মেচোদের বাঁশ বাগানের কাছে কচু বনগুলো খুব নড়ছে, আর তার সাথে সব কি সব আওয়াজ উঠছে।
আমি কি করলাম, আমার বাপের তিন ব্যাটারি টর্চটা বের করে অমনি কচুবনের দিকে মেরে দিলাম। ব্যাস, তারপর মেচোর বাপ আর পাঁচুর বউ কচুবন থেকে বেরিয়ে আসছে। তারপর তুই কি করলি? তারপর আমি ধরে ফেললাম, বললাম আমাকে দিতে হবে, না হলে আমি সবাইকে বলে দেব। তারপর কি তোকে সত্যিই দিয়েছিল? হুম, দিল তো। 1000 টাকা বলেছিলাম, বললো 500 টাকা আছে এটাই নাও, বাকিটা পরে দেবো এখন। আমি বললাম খালি 500 টাকা দিলে হবে না, তোমার নাম্বারটাও দিতে হবে। তুই যে নাম্বারটা চাইলি তা মেচোর বাপ তোকে কিছু বললো না? বলবে কি করে, সে তো অনেক আগেই বাঁশ বাগান দিয়ে দৌড়ে পালিয়ে গেছে। তারপর থেকে আস্তে আস্তে ফোনে কথা বলা, দেখা করা, মাঝে মাঝে মেচোদের বাঁশ বাগানও তো দেখা করতে যাই। তাহলে তুই নাম্বারটা দিবি না বলছিস? না ভাই, এখন ফুল কানেকশন আছে, নাম্বার দেওয়া যাবে না। ফুটো বৌদির নাম্বার আছে, নিবি? বেরো শালা, তোর ফুটো বৌদিরও নাম্বার দরকার নেই আর পাঁচু বৌদিরও নাম্বার দরকার নেই। ঘর চোবাড়া সন্ধে হয়ে গেছে। কোথায় সন্ধে হয়েছে? এখনো তো সূর্য দেখা যাচ্ছে। ও তুই বুঝবি না গাঁজার আসল মহিমা। তুই তো বৌদির টানই শেষ, গাঁজায় টান দিলি আর কখন? দুটান মার, তাহলে বুঝতে পারবি সন্ধে হয়েছে কিনা। কিরে, সূর্য ডুবলো? তাই তো রে বাড়া, এ তো সত্যি সন্ধ্যা হয়ে গেছে। চ চ ঘর চ, বেশি দেরি করলে আবার রাত্রি হয়ে যাবে।